মাঝে মাঝে দেখা যায় আমরা চেষ্টা করি যে ফ্রাইডে নাইটেই বাজারটা করে ফেলতে উইকেন্ডের আগে, তাহলে উইকেন্ডে একটু রিল্যাক্স থাকা যায়। তো আমাদের সেই দিন কোনো বাজার ছিল না বাসায়, যেমন সবজি, ফ্রুটস কোনো কিছুই না। তো আমরা চলে গেলাম খুব কাছেই ওয়ালমার্টে। তো ওয়ালমার্টে গিয়ে প্রথমেই আমার আসলে অনেক কিছুই দরকার ছিল, তো আমি প্রথমে এখানে লেবু নিয়ে নিই, কারণ লেবুগুলো বেশ ভালো ছিল আর সেটাতে ডিলও চলছিল। দুইটা লেবু I think 98 cents ছিল। তারপর এখান থেকে কিছু কলা নিলাম, যেটা খুবই এসেনশিয়াল। আর এই যে টমেটো, এই টমেটোগুলো খেতে যে কি মজা, এগুলো আমি খালি খালি অনেক সময় মেখে খাই। তারপর আমার ধনিয়া পাতা দরকার ছিল, এক বাঞ্চ ধনিয়া পাতা নিয়ে নিলাম। আর সবজির মধ্যে শুধু এটাই ভালো পেয়েছি, পালং শাক, তাই পালং শাকটাই নিলাম, আর কিছুই নিতে পারিনি কারণ কোনো কিছুই ভালো ছিল না। আর আমি একটু বেগল নিতে চাচ্ছিলাম, বাট আমার কাছে এগুলো থেকে বেশ প্রিজারভেটিভ স্মেল লাগে, তাই আর নেইনি। এরপর নিয়ে নিলাম কয়েকটা রসুন, আর এরপর ব্রেড নিব। তো এই ব্রেডটা বেশ হেলদি, তো এটাই নিয়ে নিলাম। তারপর আমার হাজব্যান্ড এখানে সিরাচা নিবে, কারণ সে সিরাচা অনেক পছন্দ করে। আর এরপর হচ্ছে আমি এখানে এই চাটা নিব, এটা ঘুমের আগে খেতে বেশ ভালো লাগে। আর মিল্ক নিয়ে নিলাম, খুবই ছোট একটা নিয়েছি। তারপর আমার জিপলক শেষ হয়ে গিয়েছিল, সো আমি এবার এই গ্রেট ভ্যালুর যেই ফ্রিজার ব্যাগটা, সেই ব্র্যান্ডটা নিয়ে নিলাম। তারপর এখানে আমার বেবির জন্য একটা কুকিজ, দেন এই শ্যাম্পুটা আমি নিব আরহাম আমার বাচ্চার জন্য। দেন চলে আসলাম একটু বিউটি সেকশনে, কারণ যখনই ওয়ালমার্টে বা কোথাও যাই বিউটি সেকশন না ঘুরলে একদমই ভালো লাগে না। এরপর এখান থেকে আমি এই জিনিসটা নিয়ে নিলাম, এটা আমার শেষ হয়ে গিয়েছিল। আর এরপর ছিল এই ডিশ ওয়াশিং লিকুইড। দেন সব কিছু বিল করে মোটামুটি ভালোই দাম এসেছিল সেদিন, কারণ অনেক কিছু নিয়েছিলাম, যেমন শ্যাম্পুটা, তারপরে আরও কিছু লাইক জিপলক ব্যাগ, এগুলো ভালোই দাম ছিল। এরপর সব কমপ্লিট করে বাসায় চলে আসলাম। সো এই ছিল আমার আজকের সব গ্রোসারি, এগুলো এখন গুছাবো।